আমটা রেডি। নর্মা, তোমার জন্য আমটা এনেছি, খাও। তুমি কি বারান্দায় যেয়ে খাবে?
ও, বাংলাদেশি ল্যাংড়া আম। হুম। ভর্তা তো জরুরি দেখানো দরকার নেই।
আচ্ছা, মাংসটা নাড়া দেবো আবার।
এবার মাংস
তুমি কি দিয়ে নাড়া দিচ্ছ? মাংসটা দিয়ে?
যদি কিছু হবে না।
আমাদের হাঁস রান্না হচ্ছে।
হুম, নীলা মার্কেট যেতে হবে না হাঁস খাওয়ার জন্য।
সুইডেনের নীলা মার্কেট তো কাছেই মা, সুইডেনের
বাংলাদেশে নীলা মার্কেট দরকার নেই। ও, এই আমাদের নীলা মার্কেট। এই আমি তো কেটে দিলাম।
সুন্দর জোশ হচ্ছে। একটা আস্ত রসুন এখানে দিয়ে দিচ্ছি।
ينتمي إلى الإسلام.
Thank you আপু, ভালো থাকেন।
ঠিক আছে, আপু, দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।
به من علم ولا لآبائهم.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? Welcome জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখতে। আজকে শুক্রবার, জুমা মুবারক সবাইকে। আজকে দিনটা সবার সুন্দর হোক। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা দিন জীবনে এসেছে, এটা নিয়েও আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। মাকে নিয়ে যাচ্ছি গোথেনবার্গ মসজিদে নামাজ পড়তে। আমার আগের বাসার কাছে মসজিদটা থাকাতে অনেক আপনারা দেখেছেন, এখানে অনেক আমি ঈদের নামাজ আদায় করেছি, শুক্রবারে নামাজ পড়েছি, যখন ইচ্ছা তখন এসেছি, কেউ আসলে নিয়ে এসেছি। তবে এখনকার বাসা থেকে এটা দূর হওয়াতে আর আসা হয় না। আমার বাসার পাশেই দুটো মসজিদ থাকাতে আর এত দূরে আসি না। তো আজকে মাকে নিয়ে সেই যে ওমেন সাইড, যেটা মানে মেয়েদের জন্য যেই পাশটা, ওই পাশটাতে চলে যাচ্ছি। তো প্রথমে আমার মা একটা কথা না বললেও শেষে বলছিল যে এত গুছানো, এত ওয়েল ডিসিপ্লিন, এত সুন্দর অর্গানাইজড একটা মসজিদ, সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এটা একটা ভালো লাগার ব্যাপার, কারণ ছোট একটা শহর, এরই মাঝে এত সুন্দর একটা মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয়, এটা তো প্রাউড ফিল করবো না কি করবো জানি না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই যে জুতো খুলে তারপর উঠে যেতে হয়, এখানে সিঁড়ি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব রাখা আছে। কি দরকার আপনার একটা মসজিদে? এমন আছে আপনি যদি হিজাব আনতে ভুলে যান, এখানে অনেক হিজাব রাখা আছে। আসলে মসজিদে না, তারপর স্কার্ট পরে আপনি যদি টাইট প্যান্ট পরে যান তো আপনি স্কিনি জিন্স হতে পারে, অনেক কিছু হতে পারে, আপনি স্কার্ট পরে নামাজ পড়তে পারেন। মোজা আছে রাখা, ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু এখানে আছে। ডিটেলসে দেখানো হয়নি, আরেকদিন ইনশাল্লাহ দেখাবো। এমনিও চেষ্টা করি মসজিদে গিয়ে একটু ভিডিও প্রাইভেসি মেনটেন করা জরুরি। এটা ধর্মীয় একটা জায়গা, আমরা অনেকে পারি না, ভুলে যাই। আসলে একটা মদিনায় একটা ভিডিও দেখলাম যে একজন মদিনায় যাওয়ার পরে নাকি মক্কাতে দেখলাম যে একজনের ভিডিও করছে, তার কোনো মানে ড্যাম কেয়ার, সে বুঝতেই পারছে না যে আরেকজন মহিলার প্রাইভেসি নষ্ট হচ্ছে এবং সেই মহিলা মুখের কাছে হাত দিতে বাধ্য হয়ে গেছে। আপনি ভিডিও করছেন, ঠিক আছে, ভালো কথা, আপনি দেখাচ্ছেন, কিন্তু আরেকজনের প্রাইভেসি আসলে খেয়াল রাখা উচিত। তো আমি যখন এসে খুতবা শুনি, আমার কাছে মনে হয় কি যে কেন আমি আরবি আরবিটা জানি না, আরবি ভাষাটা কেন বুঝতে পারি না, আমার নবীর ভাষা আমি কেন পারি না, এই জিনিসটা খুব খুব কষ্ট দেয় আমাকে, বেদনাদায়ক। ইনশাআল্লাহ চেষ্টা করব যে যদি আরবি ভাষাটা শিখতে পারি। আল্লাহ অবশ্য সব ভাষা জানেন, এটা নিঃসন্দেহে, কিন্তু তারপরও নবীর ভাষা, নবীর রাসূলদের ভাষা যদি যা বুঝতে পারতাম, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ যদি তৌফিক রাখেন। তো মাকে নিয়ে যে নামাজ পড়ে বের হয়ে গেছি, মানে ভিতরটা এত শান্তি লাগছিল, সেই শান্তিটা আসলে বলে আমি বোঝাতে পারবো না। যে মাঝে মাঝে হয় না, একদম প্রফুল্ল হয়ে যায়। জীবনে অনেক সমস্যা থাকবে, জীবনে অনেক কষ্ট থাকবে, দুঃখ থাকবে, কারণ এই জীবনটা তো আসলে শান্তির জীবন না। আমি তো আমরা তো আসলে পৃথিবীতে আসিনি আরাম করতে, যে কাজটা করতে এসেছি, আল্লাহর ইবাদত করতে এসেছি, ভালো কাজ করতে এসেছি, ততটুকুই করব। কিন্তু তারপরও এক্সপেকটেশন চলে আসে যে আমরা মনে হয় আসলে আনন্দ, আমাদের গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক কিছু থাকবে, এটাই মনে হয় আমাদের জীবন, জীবনে সুখ নিয়ে আগে এগিয়ে যাবো, এটাই মনে হয় সব কিছু, আসলে না। যাই হোক, চলে আসলাম একটা বাঙালি শপে। বাসায় যে কিছু টুকিটাকি রান্না, হাঁস বের করে রেখেছি, হাঁস রান্না করতে হবে গিয়ে। তো এই যে আমরা হচ্ছে এখন বাঙালি শপে এসে এখানে সব কিছু পাওয়া যায়, শাহি লিভস। তো আপনারা যারাই আছেন গোথেনবার্গে চলে আসবেন, আপনাদের বাংলাদেশকে মিস করবেন না, অ্যাটলিস্ট মিস করবেন না, কারণ মশলা থেকে শুরু করে স্ন্যাক্স, মুড়ি, যা দরকার, ডাল, কোন ধরনের খাবার আপনার দরকার সব কিছু এখানে পাবেন। যদি কোনো কিছু ইনকেস নাও পান, বলে গেলে তারা সেটা আনার ব্যবস্থা করে দেয় আলহামদুলিল্লাহ। এবং তাদের ব্যবহার সব কিছু অনেক ভালো, আপুদের ব্যবহার খুবই ভালো। এখানে একটা ভাইয়াও থাকেন। তো এই যে আমি আমার পছন্দ মতো এখানে এসে আম পেলাম, আম নিলাম। তারপরে সরিষার তেল নিতে যে আপু বললো এই তেলটা ভালো, নিলাম, আসলেই তেলটা খুবই ভালো। তো এইটা এখন বাজার করে বাসায় চলে আসছি। এসে আমি হাঁস বসিয়ে দিয়েছি, এই যে হাঁসটা দেখতেই পাচ্ছেন যে কালারটা কি সুন্দর আসছে। আমার মা এই কয়দিন আমাকে প্রচুর রান্না বাড়া করে খাওয়াচ্ছেন, একদম আদর আয়েশ, মানে আরাম আয়েশ দিয়ে মাথায় তুলে যাচ্ছেন। তো আমি আর কি নিজেকে অতটা ইয়ে করি না, মনে হয় যে না আমার তো আবার আমার লাইফে ফিরে আসতে হবে। তো মা এত কিছু স্পেশাল করছে, তার জন্য আমি কি করব। তো আমিও আজকে তার জন্য নিজের হাতে হাঁস রান্না করলাম। এটা আগে ধুয়ে বেছে আমি সুন্দর করে একদিন রেখে দিয়েছিলাম, যেহেতু যেন আমার একবারে কষ্ট কম হয়। তো আজকে যেটা রান্না করছি, হাঁস খাবো ইনশাল্লাহ।
একটা আস্ত রসুন এখানে দিয়ে দিচ্ছি, গোটা গোটা রসুন।
আমটা রেডি। নমা তোমার জন্য আমটা এনেছি, খাও। একটা ফুল আসছে, হ্যাঁ, আর একটা ছিল,
হুম।
আর আসেনি, এবার একটা এইদিকে আসছে, পুরোটা পুরো ই হয়ে যায় একবার, পরে আবার নতুন করে আসে।
না, একটাই আসছে। হুম।
আর এই এগুলো একটু পরে খেয়ে ফেলবো। আম্মু অলরেডি অনেকগুলো আমার জন্য নিয়ে এসেছে, এগুলো খাওয়া শেষ।
তুমি খাও।
তো আমি আম্মুকে একটা খাইয়ে দিচ্ছি বন্ধুরা, এখন আমি নিজে একটা খাচ্ছি।
হুম।
হুম,
ওই যে দোয়েল পাখি ওইখানে ছিল, দোয়েল পাখি।
দিয়ে তো দিই।
দেখাও উপর থেকে। রান্নাটা রান্না হয়ে গেছে, ক্লোজ অফ করে দাও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।